মৃত ভোটারের এনুমারেশন ফর্ম ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার এক বাংলাদেশের যুবক। হুগলির ডানকুনির ঘটনায় উত্তেজনা। কিভাবে এক মৃত ব্যক্তির ফর্ম তার হাতে এলো, কত টাকা দিয়েই বা ফর্ম কেনা হলো, তদন্তে ডানকুনি থানার পুলিশ।
টাকা দিয়ে মৃত ভোটারের এনুমারেশন ফর্ম বিক্রির অভিযোগ। দু হাজার দুই সালে যাদের তালিকায় নাম রয়েছে এবং বর্তমানে যারা প্রয়াত, তেমন ব্যক্তিদের ফর্ম নাকি দেদার বিক্রি হচ্ছে। আর সেই ফর্ম নিয়েই ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা করছে বাংলাদেশিরা বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার মৃত ভোটারের ফর্ম সহ গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশি নাগরিককে। এই ঘটনা জানতে পারার পরেই নাদিম নামের ওই যুবককে পুলিশের হাতে তুলে দিয়েছে মৃত ব্যক্তির আত্মীয় ও প্রতিবেশীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে হুগলির ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের মাথুরডাঙ্গি এলাকায়। জানা গিয়েছে, দু হাজার পনেরো সালে মৃত্যু হয় মহসিন খান নামের ওই ব্যক্তির। মৃত মহসিনের নামেই এনুমারেশন ফর্ম ফিল করে জমা দেন বাংলাদেশি যুবক নাদিম। মৃত মহসিন খানের দাদা মইদুল খান জানতে পারেন মৃত ভাইয়ের ফর্ম পূরণ করে জমা দিয়েছেন বাংলাদেশি যুবক নাদিম। শুধু তাই নয়, সেই ফর্ম গ্রাহ্য করেছে নির্বাচন কমিশন। এরপরই এলাকায় শোরগোল পড়ে যায়।
আমার ভাইয়ের ভোটার কার্ড একটা মিসইউজ হয়েছে। আমার ভাই মারা গেছে আজ থেকে ন বছর আগে, সেই ডকুমেন্ট সবকিছু আমার কাছে আছে। তা সত্ত্বেও একটা ব্যক্তি, তাকে কোনো ব্যক্তি টাকা সাহায্য করে দিয়ে সে সবকিছু কমপ্লিট করেছে, ডকুমেন্ট এমনকি এসআইআর ফর্ম কমপ্লিট সাবমিট সবকিছু ওকে হয়ে গেছে। আমি চাইছি আমার এটা মানে সঠিক বিচার হোক, আইনের আওতায় আসুক।
অভিযুক্ত বাংলাদেশি যুবক নাদিমের দাবি, সে গত পনেরো বছর ধরে ডানকুনিতে বসবাস করছে। চার হাজার টাকার বিনিময়ে সে ভোটার কার্ড তৈরি করেছিল। আর এসআইআর প্রক্রিয়া চলার সময় টাকা দিয়ে মহসিন খানের এনুমারেশন ফর্ম জোগাড় করে নিজের ছবি লাগিয়ে জমা দেয়।
করেছো?
হ্যাঁ, ফর্মটা ওই বিএলও অফিসের কাছ থেকে আমি নিয়েছি।
ফর্মটা কোথা থেকে পেয়েছো? বিএলও থেকে ডাইরেক্ট তুমি নিয়েছো?
হ্যাঁ,
বিএলও কে কি প্রুফ দিয়েছো? যে তোমায় প্রুফ চাইনি?
বিএলও কোনো প্রুফ চাইনি, না, এসব কোনো প্রুফ চাইনি।
আহ, কোন বিএলও দিয়েছে তোমায়?
এটা এখানে যে নাম লেখা আছে তার কাছ থেকে নিয়েছি।
তোমার তার তার থেকে নিয়েছো?
হ্যাঁ,
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখন বর্তমানে এখানেই।
আ- আ, কোথায় থাকো কোথায়? মানে তোমার বা- দে- দেশ কোথায়?
দেশ আগে বাংলাদেশ ছিল, আমি অনেক আগে এখানে চলে আসছি।
বলে
এটা এখানে যে নামটা আছে এই যে, সেই নাম অনুযায়ী আমি করেছি।
হুম। এই নাম, এটা কার নাম আছে তোমার?
হ্যাঁ, এটা যখন আমি প্রথম এই কাগজটা করেছি তখন যে একজন আবার ওই যে বললাম তো যে একজন করে দিয়েছে, তাকে টাকা, তার নাম আছে রবিন, ঠিক আছে, তার বাড়ি আসলে গোবরাতে।
হ্যাঁ, একজন কে সে? রবিন, তার বাড়ি কোথায়?
ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে ফের বাংলাদেশি নাগরিকের গ্রেফতারি ঘিরে সরব হয়েছে বিরোধীরা।
ফলে এগুলো ধরা পড়ছে আস্তে আস্তে। আর এই নাদিম নামে যাকে ধরা হয়েছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা যে মৃত ভোটারের এসআইআর ফর্ম নিয়েও, তার ভোটার কার্ড নিয়েও এখন একরকম জালিয়াতি চলছে। এটা সারা পশ্চিমবঙ্গে চলছে, ডানকুনি তার ব্যতিক্রম নয়। বারবার বলা সত্ত্বেও ভ্রুক্ষেপ করেনি। আগামী প্রজন্ম প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য এই রকম জালিয়াতি দীর্ঘদিন ধরে চলে আসছে। আজকে বলছে পনেরো বছর আগে, পনেরো বছর আগে এই তৃণমূল সরকার ছিল না, তখন যে সরকার ছিল তারাও করেছে এবং বর্তমানে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে এই তৃণমূল সরকার, যে রাজত্ব করে আসছে এতদিন ধরে। সুতরাং এদের ভোট ব্যাংক আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বলে এরা এরকম কাজ করে চলেছে।
কেউ অপরাধ করলে প্রশাসন শাস্তি দেবে বলে দাবি মন্ত্রী অরূপ বিশ্বাসের।
কি বলবেন?
কেউ যদি ক্রাইম করে থাকে তার ব্যবস্থা পুলিশ।
ঘটনার কথা জানাজানি হতেই বুধবার রাতে উত্তেজনা ছড়ায় মাথুরডাঙ্গি এলাকায়। স্থানীয়রা নাদিমকে ঘিরে ধরে বাড়ি থেকে আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। পুলিশ নাদিমকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। মৃত ব্যক্তির ভোটার ফর্ম কিভাবে তার হাতে এলো, কারা এই চক্রের সঙ্গে জড়িত, সব দিকই খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে পুরো চক্রটি সামনে আনার চেষ্টা করছে ডানকুনি থানার পুলিশ। ডানকুনি থেকে অমল চক্রবর্তীর রিপোর্ট, কেটিভি বাংলা।